Good morning everyone, আমি নোবেল মাহমুদ। আজকে বেসিকলি একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এখন সকাল প্রায় আটটা বা নয়টা বাজে, আমি ঘুম থেকে উঠছি মাত্রই। আজকে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি যে আজকে একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি যাচ্ছি সাউথ এশিয়ার সবচেয়ে বড় shopping mall, I mean Jamuna future পার্কে। অ্যান্ড কেন যাচ্ছি আর হচ্ছে কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে সব কিছু দেখতে পারবেন আজকে এই ভিডিওতে। চলো ভিডিও শুরু করা যাক। সো গাইস, ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আমি দীর্ঘদিন যাবৎ স্যামসাংয়ের একটি ডিভাইস দিয়ে ভিডিও করতেছিলাম, তবে আপনাদেরকে আরও ভালো আউটপুট এবং নিজের স্বপ্ন পূরণ করতে আজ আমরা এসেছি যমুনা ফিউচার পার্কে আমাদের নতুন ক্যামেরা কিনতে। আজ আমরা যেই ক্যামেরাটি কিনব সেটি হলো D J I Action five Pro, যেটি বর্তমানে অ্যাকশন ক্যামেরা জগতে অন্যতম সেরা ক্যামেরা। চলুন ক্যামেরা কেনার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি বাসা থেকে বের হয়ে যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা হই। তবে আজকে বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল। আমি বাসে বসে বসে এই ওয়েদার উপভোগ করতে করতে চলে যাই যমুনা ফিউচার পার্কের দিকে। এবং ফিউচার পার্কে এসেই আমরা সর্বপ্রথম চলে যাই লেভেল ফোরে, কারণ সমস্ত গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ দোকান লেভেল ফোরেই। আর একটা কথা বলে নেই, আমি আজকের এই ভিডিওতে দোকানের নাম উল্লেখ করব না, কারণ এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। তবে আমরা আগে থেকেই দোকান সিলেক্ট করে রাখি, কারণ অনলাইন সোর্সিং অনেক বেটার মনে হয় আমার কাছে। আপনারাও চাইলে এই ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারেন। কোনো গ্যাজেট কেনার পূর্বে তার সম্পর্কে বিস্তারিত জেনে এবং দোকান নির্বাচন করে তাদের সাথে কথা বলে এরপরে কেনাটাই মনে হয় বেটার হয়। ওকে, আর বেশি কথা না বলে আমরা এবার ক্যামেরাটা আনবক্সিং করি।
আর এটাই হচ্ছে আমাদের স্বপ্নের DJI Action five Pro।
It's going to be fun.
তবে একটা কথা বলে নেই, DJI Action five Pro দুইটা ভার্সন আছে। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, যেটার বর্তমান প্রাইস চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজারের মধ্যে, যেটার মধ্যে শুধু ক্যামেরাই থাকে আর কোনো এক্সট্রা অ্যাক্সেসরিজ থাকে না। আরেকটা রয়েছে অ্যাডভেঞ্চার কম্বো, যেটার বর্তমান প্রাইস পঞ্চাশ থেকে বাউন্ন, প্রতিদিন আপ ডাউন করে। আপনারা যদি কেউ কিনেন তবে আগে গুগল করে জেনে নেবেন। আমরা নিয়েছি অ্যাডভেঞ্চার কম্বো। আমি যেহেতু বিভিন্ন সময় অনেক দূরে গিয়ে ট্রাভেল করা লাগে, সেহেতু আমাদের অনেকগুলো ব্যাটারির প্রয়োজন হয়, অনেক চার্জের প্রয়োজন হয়, তাই অ্যাডভেঞ্চার কম্বোটা নেওয়া। এবং এই কম্বোর সাথে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরিজ, যেমন হেলমেট মাউন্ট, তারপর হচ্ছে স্টিক এবং এক্সট্রা দুইটা ব্যাটারি থাকে। সো যারা কিনবেন অবশ্যই দেখে কিনবেন।
This is not just a dream, it's a mission.
So viewers, finally আমাদের ক্যামেরা কেনা ডান এবং আমরা যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে যাই। আর হচ্ছে প্রতিটা ড্রিম বা প্রতিটা স্বপ্ন পূরণের পর বন্ধুবান্ধব ভাই ব্রাদারদেরকে ট্রিট দেওয়া লাগে। সো আজকেও তার বিপরীত না। এখন যেহেতু রমজান মাস, ট্রিট হবে ইফতারের সময়।
রাফি, আজকে ইফতারের ক্রেডিট কার্ড জানো তুমি? আজকে পুরো ইফতারের ক্রেডিট কিন্তু তোমার, because আজকে আমি ক্যামেরা নিচ্ছি, সো ফুল ইফতারের বাজেটটা তোমার। আমার অনেক একটা বাজেট চলে গেছে, সো আমি দিব না আজকে ইফতারের বাজেট ফুললি তোমার উপর কাভার হবে। ওকে।